Hello everyone, welcome back to my new vlog. তো আজকের ব্লগটা এমন না যে ডেলি ব্লগ যেমন আমি দিই, যে যেমন কাজ বাজ বলো, কোথাও ঘুরতে যাওয়া, তেমন নয়। আজকের ব্লগটা অন্যরকম। সেটা হলো আজ আমরা কলকাতাতে যাচ্ছি। এবার সেখানে যেতে যেতে মানে আমাদের বোটে উঠেছি প্রায় সাতটার সময় সকাল। সাতটার সময় বোটে ওঠার পরে সেখান থেকে বোটের থেকে নেমেছি তোমার সাড়ে সাড়ে নটার কাছাকাছি নেমেছি। এবার সাতটার সময় বোটে এসে প্রায় ন সাড়ে নটার মধ্যে মানে পৌঁছেছি। তো সেখান থেকে হোটেলে যখন আমরা খাচ্ছিলাম ভাত, তো আমরা গ্রাম থেকে আসার সময় একটা হাঁস নিয়ে এসেছিলাম, তো মানে নিয়ে যাওয়ার জন্য। এবার সেই হাঁসটা বোটে রেখে চলে এসেছি, মানে সেই ব্যাগটার জন্য সেই ব্যাগটা বোটে রেখে চলে এসেছি। এবার সেই বোট মানে সেখানে ফোন করার পরে সেই বোটওয়ালা আসলো একটার সময়। সেই হাঁসটা নিলাম, নিয়ে গাড়িটা স্টার্ট দিয়েছি, স্টার্ট দিয়ে কিছু দূর এসছি, এসে পুরো ইঞ্জিন বসে গেছে। তারপরে মানে স্টার্টও নিচ্ছে না, কিছু হচ্ছে না। সেখান থেকে একটা গাড়িওয়ালাকে ডেকে গাড়িটা ধামাখালি নিয়ে, মানে যেখানে আমরা গ্যারেজ করা ছিল সেই গ্যারেজে আবার নিয়ে গেলাম। এবার ওখানে যাওয়ার পর মানে এমন একটা পরিস্থিতি, কোথায় যাবো বুঝতেই পারছি না। তখন বাজে এখন আড়াইটা। এবার যেহেতু সকাল সাতটার সময় থেকে জার্নি হচ্ছে, বাচ্চা আছে, দেখো এখন ঘুমাচ্ছে, মেয়ে এখন ঘুমাচ্ছে, মানে ঘুমিয়েছে। যখন গাড়ি খারাপ হয়ে গেছে গ্যারেজে ঢুকেছে তখনই ঘুমিয়ে গেছে, এই যে ঘুমাচ্ছে। তো তারপরে আমি একটা দাদাভাইকে ফোন করলাম, মানে অটোওয়ালা, তো বললাম যে নিয়ে যেতে পারবে কিনা গাড়িটা টেনে। এবার দেখো কি পরিস্থিতিতে যাওয়া হচ্ছে, আমরা তো আছি অটোতে রিজার্ভ করে নিয়েছি অটো। এবার আমাদের গাড়িটা কীভাবে হচ্ছে, মানে দড়ি দিয়ে বেঁধে আর কি টেনে নিয়ে যাওয়া হচ্ছে, যে করে হোক বাড়িতে গেলেই হলো। তো ব্যাপারটা হচ্ছে রাস্তায় বেরোলে সবকিছু একটু চেক আপ করে বেরোনো উচিত, বাট সেটা আর কি সব দিক থেকে দেখা হয়েছিল। দুদিন আগে আমরা মোবিলও দিয়েছি, সব কিছু ঠিক আছে। হঠাৎ করে কি হলো জানি না, বিপদ আসতে লাগলে এমনি এমনই হয়। যাই হোক, যখন যে সাব মানে রাস্তায় বের হবে সাবধানে যাবে। আমাদের মতো এতটা বিপদে পড়লে কিন্তু মাথা ঠিক থাকবে না। আর সত্যি কথা, বিপদে পড়লে মাথা ঠিক থাকে না। সারাদিন আজকে গাড়িতে গাড়িতে জার্নি, এত কষ্ট হচ্ছে, মেয়েটা একদম কষ্ট কষ্ট ঘুমিয়ে গেছে। তো চলো এখন এইভাবেই যাচ্ছি। এদিকে জিনিসপত্র, বাবা ছিল, মা, দাদাভাই সবাই ছিল, ওরা চলে গেছে বাজে। আর বাবা ছিল, বাবা যখন ছিল তখন মানে আমরা গাড়িতে যেতে যেতে গাড়িটা যখন খারাপ হয়েছে বাবাকে বললাম তুমি বাজে চলে যাও। বাবা ওখান থেকে বাসে উঠেছে, বাসে উঠে তোমার ওখান থেকে আহ মালঞ্চ নামতে বলেছি বাবাকে। এখন অটো রিজার্ভ করেছি বলে এবার ওখানে বাবা আছে, ওখান থেকে বাবাকে তুলবো, তারপরে আমরা যাবো। তো চলো।
I don't ever slow up, no I don't take shit. I Got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious. Mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want